আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বংশী নদীর ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে এক ভাই রয়েছে, তার কাছ থেকে আমরা জানবো যে এই ঘাটটার নাম কি। একটু সামনে আসেন, একটু আসেন এদিকে দেখি। আসেন, আপনি আসেন।
থানার ঘাট।
থানার ঘাট।
থানার ঘাট, এটা হলো বংশী নদীর পাড়।
বংশী নদীর পাড়।
বংশী নদীর পাড়।
কিন্তু এখন এই যে ঘাটটার যে নাম দাম আমরা শুনতাম, তার কিছুই আমরা দেখতে পাচ্ছি না।
না।
তো এটা কালের বিবর্তন, এটা পরিবর্তন, বংশী নদীর ঘাটটা। আপনার নামটা কি বললেন? শফিক। শফিক ভাই, এই ঘাটটা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি যে এই ঘাটটা একসময় খুব নাম করা ঘাট ছিল। রাজা হরিশ্চন্দ্র রাজ্যের এই অংশটা আমরা যে বিষয়টা জানি, এবং রাখালচন্দ্রের যে বাবা, তার নামে যে একটা স্কুল আছে, কি স্কুলটা বললেন?
সাভার অধরচন্দ্র।
অধয়চন্দ্র স্কুল। এটা সেই ব্রিটিশ আমলের পূর্বে থেকে এই স্কুলটি এখানে প্রতিষ্ঠিত করেছেন। এই স্কুলটি এটা একটু নাম করা স্কুল, তাদের নামে অনেক সহায় সম্পত্তি রয়েছে। তারপরে বংশী নদীর বিষয়টা একটু তুলে ধরবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এই যে দেখা যায় যে কালের বিবর্তনে যে পরিবর্তন হয়েছে, এটা যে একটা স্থলবন্দর বা বাণিজ্যিক স্থান ছিল, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। এই সামনে একটা ব্রিজ হয়েছে, এই ব্রিজটা হওয়ার দরুন এই দেখা যাচ্ছে যে এই স্থানটি আস্তে আস্তে একেবারেই জীর্ণ শীর্ণ হয়েছে। এবং এটা যে গভীর নদী, বংশী নদীটা খুবই গভীর নদী, এই একটা কার্গো জাহাজ দেখে আপনারা বুঝতে পারছেন। কিছু ফেরি নিয়ে অর্থাৎ এখানে আসছেন, অর্থাৎ পারাপারের যে নৌকা, এই নৌকাটা নিয়ে আসছেন। এই স্থান দিয়ে লোকজন পারাপার করে থাকে। আমরা আছি পূর্বাঞ্চলে এবং আপনারা দেখছেন যে ওইখান থেকে লোকজন হেঁটে আসছে এবং এই পাশেও নদী পার হয়ে লোকজন চলে আসছে। তো এই বংশী নদীর যে ঘাট, এটা ঐতিহ্যবাহী। হ্যাঁ, ধন্যবাদ। কি কি বলেন, একটু বলেন শুনি, আমাদের বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে একটু শুনতে চাই।
পোলাপান নিয়ে স্কুলে যাওয়া আসা খুবই কষ্টকর।
ও, এখানে অর্থাৎ শিক্ষার্থীদেরকে নিয়ে যাতায়াতটা খুবই কষ্টকর। আপনারা কোন স্কুলে পড়েন?
স্কুলের নাম বলো, এদিকে এসো, সামনে এসো, নাম বলো।
হ্যাঁ, আসো আসো।
নাম বলো।
হ্যাঁ, নাম বলো, নাম বলো।
বণিক কনসেপ্ট ইন্টারন্যাশনাল স্কুল।
আচ্ছা, তো কি সমস্যা কি আপনাদের এখানে যাতায়াতের যে সমস্যাটা উনি বলতেছিলেন, এখানে কি এই পারাপারের জন্য অর্থাৎ ব্রিজ না থাকায় এই অঞ্চলের মানুষের জন্য একটা দুর্ভোগ, তাই না? তা আপনাদের কাছ থেকে একটু জানি, আপনারা তো নদী পার হয়ে আসলেন, তো অনেকেই যে এরকম পার হয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে লোকজন পার হয়ে আসছে। আপনি বলেন যে ব্রিজ না থাকায় শিক্ষার্থী এবং অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান সবারই ক্ষতি হচ্ছে।
প্লাস হলো যে আপনার হলো যে যেমন হঠাৎ করে একটা মানুষ অসুস্থ হয়ে যায়, কি যে একটা ভোগান্তি তখন, অনেকটা মানুষ মানে বিনা চিকিৎসা লাস্টে মারা যেতে হয় রাস্তার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়।
ঘন্টা নৌকার জন্য দাঁড়া থাকতো, নৌকা এক জায়গায় খেপ নিয়ে চলে গেছে, নৌকা আসতেছে না।
আচ্ছা, নৌকা আসতেছে না, এই একটা বিষয়। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি যে বংশী নদীর যে উপর দিয়ে চলে যাচ্ছে একটি কার্গো জাহাজ। তো আপনারা বন্ধুরা বুঝতে পারছেন যে এখানে নদীটার বিশাল গভীরতাও কিন্তু রয়েছে, যার জন্য এই কার্গো চলাচল করে। এক সময় এটা স্থলবন্দর, এখানে বলা হয় বাণিজ্যিক বন্দর ছিল। এই উপমহাদেশের পাকিস্তান, ভারত, বাংলাদেশ এবং মায়ানমার সহ সমস্ত অঞ্চলের মানুষ এই অঞ্চল দিয়ে যাতায়াত করত। এবং এটা ছিল এই সম্ভার, অর্থাৎ সকল কিছু যে স্থানে পাওয়া যায় সেই সম্ভার সভার, অর্থাৎ সাভার যে নামকরণ করা হয়েছে সেই সাভারের যে স্থলবন্দরটি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এটা হলো রাজা হরিশ্চন্দ্রের রাজ্য ছিল এক সময়। এখানে বাণিজ্য বন্দর ছিল। এখান থেকে মালামাল জাপান থেকে চীন, জাপান, থাইল্যান্ড, মায়ানমার সহ এই অঞ্চলের এই মালামাল পরিবহন করতো বলে ঐতিহাসিক বেত্তারা মনে করে থাকেন। সেই স্থানটা আমি তুলে ধরলাম। একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায় রয়েছে এই বংশী নদীর যে ঘাট বা পার।